এটা মণ্ডপের ভাবনার নাম দেওয়া হয়েছে আপনার যক্ষপুরী। রাজা যক্ষ যে ছিল, সেই রাজা যক্ষের যে ধন সম্পত্তি সেগুলো আমরা এই মণ্ডপের মাধ্যমে আমরা তুলে ধরেছি। এবং আমাদের মণ্ডপের সামনে দেখুন ওই প্রহরী ওই পাহারা দিচ্ছে, ওই যক্ষার ধন এই রক্ষা করার জন্য ধন সম্পত্তি পাহারা দিচ্ছে। আমাদের এই ভাবনা আমরা প্রতি বছরই আমরা দিই নতুন নতুন ভাবনা। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে সারা পশ্চিমবাংলাবাসীকে আমি জানাতে চাই, আপনারা আসুন আমাদের এই মণ্ডপ, আমাদের এই মণ্ডপের সমসাময়িক সামঞ্জস্য রেখে আমরা প্রতিমাটা তৈরি করেছি। এই থিমের উপর দিয়েই প্রতিমাটা তৈরি হয়েছে। সুতরাং আপনাদের খুব ভালো লাগবে। মাধ্যমে বিধায়কও সঙ্গে এসছে, আমরা বিধায়ককে সম্মান জানাই আমাদের এই মণ্ডপে আসার।
আমরা চলে এসেছি নৈহাটি ৭ নং বিজয়নগর কাঠগোলার সর্বজনীন শ্যামা পুজো কমিটির একদম মন্দিরের আমরা ভিতরে প্রবেশ করেছি এবং এই মুহূর্তে আমরা যে মন্দির আপনাদের সামনে তুলে ধরেছি, যে মন্দিরে তারা অভিনব প্রয়াস তারা কিন্তু পুজো দর্শনার্থীর সামনে তুলে ধরেছে। শ্রী শ্রী শ্যামা পুজো পরিক্রমায় আজকে আমার বাংলা নিউজের সাথে আমাদের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন নৈহাটি বিধানসভার মাননীয় বিধায়ক শ্রী সনৎ দে মহাশয়। দাদা, এই যে পুজো পরিক্রমায়, শ্যামা পুজো পরিক্রমায় আপনি বেরিয়েছেন, অভিনবত্ব তাদের যে এবারে যে ভাবনা কেমন লাগছে, কি বলবেন?
অসাধারণ মণ্ডপ, খুব ভালো লাগছে মণ্ডপটা। এবং আরো যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এদের প্রতিমা। হোগলা পাতা দিয়ে যেরকম প্রতিমা তৈরি করা যায়, সত্যি এটা অনবদ্য। হোগলা পাতা দিয়ে করেছে প্রতিমাটা, খুব ভালো লাগছে।
এই মুহূর্তে কিন্তু আমরা যে বিষয়টা আপনাদের সামনে কিন্তু আবারও আমরা উল্লেখ করছি যে এই যে অভিনবত্ব, যে যক্ষপুরী কিন্তু এবছর তারা পুজো দর্শনার্থীর সামনে তুলে ধরেছেন। অভিনব প্রয়াস যক্ষপুরী এবং যক্ষরাজার যক্ষপুরী দেখতে হলে আপনারা চলে আসবেন নৈহাটি এবং সেই নৈহাটির যে প্রাণ কেন্দ্র, সেই নৈহাটির প্রাণ কেন্দ্রের সব থেকে উল্লেখযোগ্য পুজোগুলো কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমাদের যারা চিত্র সাংবাদিক আছে, আমি অনুরোধ করবো যে মৃন্ময়ী মায়ের চিন্ময়ী রূপটা যেন আমাদের লেন্সবন্দি করা হয়।
হোগলা পাতা দিয়ে তৈরি হয়েছে। হোগলা পাতা দিয়ে ঠাকুর তৈরি করাটা একটা বিরাট শিল্পীর বিরাট একটা নিদর্শনের ব্যাপার। সেটা কিন্তু ওই বিধায়কের চোখে ঠিক লেগে গেছে এবং উনি এখানেই আপনাদের অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছে যে আমার প্রতিমা সত্যিকারেরই ভালো লেগেছে।
অনেক অনেক ধন্যবাদ। দেখতে থাকুন আমার বাংলা, সাথে থাকুন আমার বাংলা। আবারও আপনাদেরকে নিয়ে যাবো নতুন কোনো আকর্ষণীয় পুজো মণ্ডপে। ক্যামেরায় সত্যজিৎ দাসের সাথে দেবী দেবনাথের রিপোর্ট, News Amar Bangla.